নমস্কার বন্ধুরা, আজ আমি পাকা তাল দিয়ে নরম তুলতুলে দারুণ মজার তালের সরু চাকলি পিঠে রেসিপি বানিয়ে দেখাবো। আর এখানে চালের গুঁড়ো বা ময়দা ছাড়াই আমি আজকে সরু চাকলি পিঠেটা বানিয়ে দেখাবো। শুধুমাত্র সুজি দিয়ে যে এই পিঠেটা বানিয়ে নেওয়া যায় তা কিন্তু বিশ্বাসই হবে না। আর দেখো বন্ধুরা, পিঠেটা কতটা পাতলা আর নরম তুলতুলে হয়েছে। প্রথমে একটা মিক্সিং বাউল নিয়ে নিয়েছি। এবারেতে বাটি মেপে দেড় বাটি সুজি নিয়ে নিচ্ছি, আর এর ওজন হবে দুশো গ্রাম। এবারেতে মিষ্টির জন্য ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে দিচ্ছি, সামান্য কিছুটা নুন দিচ্ছি। এবার সব কিছু উপকরণকে একসঙ্গে একটি মিক্সিং জারে ঢেলে দিচ্ছি। এখন এতে যেই বাটি মেপে সুজিটা নিয়েছি সেই বাটির দেড় বাটি জল দিয়ে দিচ্ছি। যতটা সুজি নিয়েছি ঠিক ততটাই জল দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে পেস্ট করে নিচ্ছি। সুজিটাকে আমি একেবারে স্মুথভাবে পেস্ট করে নিয়েছি। এবার এটাকে একটা বাটিতে ঢেলে দিচ্ছি। কিন্তু এখন ওই বাটারটা অনেকটা মোটা আছে, তাই মিক্সিং জারটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম আর একটা পাতলা বাটার তৈরি করে নিচ্ছি। এখন এতে হাফ বাটি তালের পিউরি দিয়ে দিচ্ছি। এই তালের পিউরিটাকে আমি আগে থেকে বের করে রেখেছিলাম। এবার সুজির বাটারের সঙ্গে তালের পিউরিটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর দেখো বন্ধুরা, বাটারের ঘনত্বটা ঠিক এরকম হতে হবে। এবার আমি চলে যাচ্ছি পিঠেগুলো বানাতে। আমি আজকে ননস্টিক প্যানে পিঠেগুলো বানাবো, তার জন্য প্যানে অল্প কিছুটা তেল ছড়িয়ে দিচ্ছি। এবার এক হাতা বাটার নিয়ে তাওয়ায় এইভাবে দিয়ে দিতে হবে আর ভালো করে এইভাবে তাওয়াটা একটু ঘুরিয়ে নিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এক মিনিট পিঠেটাকে এইভাবে রেখে দিতে হবে। এক মিনিট পরে দেখবে পিঠের ওপরটা শুকিয়ে গেছে, তখন এটাকে খুন্তি দিয়ে ভাঁজ করে তুলে নিচ্ছি। এই পিঠেগুলো ভাজতে একদমই বেশি সময় লাগে না, খুবই অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যায় আর খেতে তো বেশ মজার হয়। আর এইভাবে বাকি যে পিঠেগুলো আছে সেগুলোকেও বানিয়ে নিচ্ছি। তো পিঠেগুলো সব এখন আমার বানানো হয়ে গেছে। দেখো পিঠেগুলো কতটা পাতলা আর নরম হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তোমরাও এইভাবে একবার তালের এই সরু চাকলি পিঠেটা বানিয়ে দেখো, খেতে এটা অসম্ভব মজার হয়। আমার আজকের তালের সরু চাকলি পিঠে রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।